আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতি ভালোবাসা রইল। তো আজকে যে বিষয়গুলোতে কথা বলবো তার ভিতরে মোস্ট ইম্পর্টেন্ট আজকে আপনাদের কিছু ভয়েস শোনাবো এবং তারপরে যে কনসুলেন্ট আছে ইতালিতে তাদের একটা ভিডিও আছে আমার কাছে, হয়তো এটা আগে না পড়ার আমি জানি না, তারপরেও এটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আমি নিজে পার্সোনাল কিছু ওয়ের কথা বলবো যেগুলো হয়তো বা আপনাদের কাজে আসতে পারে আমার মনে হয়, I think. আর একটা বিষয় হচ্ছে আমি কখনোই চাই না আপনাদের সাথে আমি কোনো ধরনের স্ক্যামিং করি বা কোনো ধরনের মানে এসব স্ক্যাম পোস্ট বা এরকম কোনো ইন্টেনশন নাই যে আপনাদেরকে মিথ্যা তথ্য দিয়ে বা খারাপ কিছু করে আমার এই মানে এখানে ভিউ করতে হবে, এরকম এরকম কোনো তথ্যই নেই। তো চলেন ভিডিওটা শুরু করি, শুরু করলেই হয়তোবা ভালো হবে ইনশাআল্লাহ। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। হ্যাঁ, প্রথমে যে বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটা হচ্ছে আমার কাছে কিছু ভয়েস ক্লিপ আছে, যেগুলো হচ্ছে ভয়েস রেকর্ডিং আছে, যেগুলো হচ্ছে আমাকে আমার আমি যা আমাকে একটা ভাই আসলে খুব হেল্প করে, একজন না দুইজন দুই তিনজন খুব হেল্প করবে, খুব খুব হেল্প, তারা হেল্পফুল। আর আমাকে সবসময় তিনি যত ধরনের আপডেট আছে, মানে যে আপডেটগুলো আমি দিলে আরও না আরও মানুষগুলার আপনার উপকার হবে, সেই ধরনের আপডেটগুলো উনি কালেকশন করে আমাকে দেয়। তো অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, যদিও আমি আপনাকে কখনোই ভিডিওর সামনে আনি না। আর আপনি যদি আসতে চান বা আপনা আপনাকে যদি দেখা যেতে রিপ্রেজেন্ট করতে চাই তাহলে অবশ্যই আপনি বলবেন, আমি ইনশাল্লাহ আপনাকে ভিডিওতে আনবো, কারণ আপনি পারমিশন ছাড়া তো আমি আনতে পারি না। তো যাই হোক, আমরা ভয়েসগুলি শুনি, শুনলে হয়তো বা আমরা কিছুটা হয়তো বুঝতে পারবো যে কি হচ্ছে বা সামনে কি হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমাদের টোটাল বাংলাদেশের ভাই ব্রাদার, অলরেডি আমি দীপু ভাইয়ের সাথে কথা বলা হয়েছে, প্লাস আমাদের ডিবিসি চ্যানেল যে আছে, ডিবিসি চ্যানেলের এই আমাদের আমির হোসেন ভাই আছেন একজন, ওনার সাথে কথা হয়েছে। তো উনি আমাকে কিছু ইনফরমেশন দিল যে আজকে নাকি এই কথা বলছে এখানে সচিব নাকি যেন, উনি নাকি বলছে যে এই ব্যাপারটা নিয়ে মে মাসের দিকে আমাদের বাংলাদেশে নাকি কে যেন যাচ্ছেন এই ভিসা সংক্রান্ত ব্যাপারে কথাবার্তা বলার জন্য, ঠিক আছে। এখন পর্যন্ত স্যারের সাথে তারা কথা বলতে পারে নাই, কারণ উনি আমাকে বললো যে উনি ওনার বন্ধু মানুষ নাকি, ঠিক আছে, ডক্টর ইউনূস সাহেবের নাকি পপ নাকি বন্ধু মানুষ ছিল, তো সে সুবাদে আসছে, ভরাকান্ত হৃদয়ে মানে আপনার বুঝে নিত কষ্টে। তো এখন যাই হোক আমরা চেষ্টা চালাইতেছি, আমি আরো দুইটা সাংবাদিকের নম্বর আছে আমার কাছে অলরেডি, আমি তাদের সাথে কথা বলতেছি। তো দেখা যাক, আল্লাহ ভরসা।
আগামী দিন সন্ধ্যা ছয়টার দিকে নাকি তারা আবার বসবে। তারা আগামী দিন সন্ধ্যার সময় ছটার দিকে নাকি আবারও আপনার প্রেস বিজ্ঞপ্তি হবে। তো সেখানে তারা যেভাবে পারে, আমি বলতেছি যে আপনারা একটু তুলে ধরেন স্যারের সাথে, একটু যেভাবে পারেন যেভাবে পারেন এটা একটু তুলে ধরেন। ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমাদের টোটাল বাংলাদেশ রিটার্ন পাসপোর্ট এবং অন্যান্য গ্রুপের ভাই ব্রাদার কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অলরেডি আমি তিনজন সাংবাদিকের সাথে অলরেডি কথা বলে ফেলাইছি। আমাদের এই এনটিভি থেকে আছে লিটন ভাই, তারপরে আমাদের এনটিভি থেকে আছে দীপু ভাই, তারপরে আমাদের আরেকজন আছে ডিবিসি চ্যানেল থেকে আমাদের রহিম ভাই। তো আমরা মোটামুটি সবার সাথে কথা বলতেছি। আরো দুই একটা ভাই ব্রাদার আছে, আমি অলরেডি তাদের সাথে যোগাযোগ করতেছি। তো আমার যারা যতটুকু সম্ভব হয় আমি চেষ্টা করতেছি, আপনারাও সব জায়গা থেকে একটু চেষ্টা করেন যাতে ইনশাল্লাহ আগামী দিন সন্ধ্যা ছয়টার দিকে আমাদের আরেকটা মিটিং হবে। আপনার ছয়টার দিকে সাংবাদিক সবাই আসবে। তো আমাকে লিটন ভাই তা আরো অন্যান্য ভাই ব্রাদার বললো যেটা, সেটা হচ্ছে যে আগামীকাল সন্ধ্যা যে এই প্রেস বিজ্ঞপ্তিটা হবে সেটা স্যার হয়তো আমাদের doctor Yunus sir fifty fifty chance আছে ওনার সাথে দেখা করার, হয়তো বা ওনার সাথে দেখা হইতেও পারে আবার নাও হইতে পারে। ওনারা যেটা আমাকে বললো যে স্যার হয়তো বা ফিফটি ফিফটি চান্স আছে স্যারের সাথে কথা বলার মতো। তারপরও যদি স্যার যদি আসে তাহলে অবশ্যই আমাদের রিকোয়েস্টটা রাখবে। আমি ওনাদেরকে দুই হাত মিনতি করে রিকোয়েস্ট করছি যেভাবে হোক। আমাদের ব্যাকলোডের ওনারাও দুঃখিত যে আসলে অনেকদিন ওনারা আমাকে এই কথাটা বলছে, সুমন ভাই আপনি যে বলছেন ভাই রিকোয়েস্ট করছেন সেটা তো আছে, এছাড়াও আমরা বিভিন্ন জায়গায় ফাংশনে গেলে এই কথাগুলো তুলে ধরি। আসলে ওনারা এই ব্যাপারটাতে আসলে মর্মাহত যে আসলে দুই বছর যাবত এই পাসপোর্ট আটকে রাখা এটা ঠিক না। তো ওনারা আসলে শোকাহত মর্মাহত আমাকে যেটা বললো, আর চেষ্টা করবে ওনারা অবশ্যই অবশ্যই আগামী দিন এই ব্যাপারগুলো তুলে ধরার জন্য। তো সবার জন্য দোয়া করবেন তাদের জন্য। আর ভাই যথেষ্ট চেষ্টা করতেছি যতটুকু পারি আমার দ্বারা যতটুকু সাধ্য কুলায়। ভালো থাকেন সবাই, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।
কামরুজ্জামান মাহমুদ, উনি তো আবার আমার ফ্রেন্ড হচ্ছেন, একসাথেই ছিলাম নাপোলিতে। তো ওনার সাথেও কথা হয়েছে, তো উনি হয়তো একটু অসুস্থ, তো উনি যাবে না। তো উনি বলছে ওনার কলিগ আছে, মানে ওই যে চ্যানেল টোয়েন্টি ফোর এর যে ইয়ে, উনি আবার এখানে যাবে। তো বলছে যে প্রধান উপদেষ্টার সাথে হয়তো ওনাদের দেখা না হওয়ার সম্ভাবনাটাই বেশি। বলছে দেখা হবে ওই যে ওনার প্রেস উইং আছে ওনার সাথে, বুঝছেন। তো আমি বলছি যদি কোনোভাবে দেখা হয়ে যায় তো আপনারা ওইটাতে একটু ইয়ে করেন। এখন উনি বলছে হ্যাঁ ওইটা নিয়ে আমি আমার।
তো আপনারা ভিডিওটা দেখছেন, এখানে ভয়েসে কী কী বলা হয়েছে সেটা আপনারাই জানেন বা আপনারা শুনছেন। এখান থেকে আপনাদের মতামতটা কি আমাকে জানাবেন। আর অসংখ্য লোক আমাকে ফেসবুকে, ফেসবুক পেজে, ইউটিউবে কমেন্ট করেন, তারপর আবার বলেন ভাই আপনি তো রিপ্লাই দেন না, আপনার ভিডিও দেখি। দেখেন ভাই, একটা কথা হচ্ছে, সময়ের সময়ের একটা ব্যাপার থাকে যে সময়টা আমি পাই না, আমি জাস্ট আপনাদের কমেন্টগুলো ফলো করি। এই যে আপনারা যে যে কমেন্টসগুলো করেন, আসলে এই কমেন্টসগুলোর কোনো উত্তর আমার কাছে নাই। উত্তর থাকলে আমি অবশ্যই দিব। এই যে আপনারা বলেন যে ভাই দু হাজার তেইশে জমা দিছে, তো আমি কি ভিসাটা পাবো কিনা, বা আমার মালিক ঠিক আছে আমি ভিসাকে পাবো কিনা, এখানে এগুলা ভিডিওতে উল্লেখ করে দিই। দেখেন এখন যে অবস্থাটা খুবই ক্রিটিক্যাল একটা অবস্থা, মানে আপনারা ধরতে গেলে ওই যে বলেন একদম শেষ যে মুহূর্তটা মানুষের লাইফে থাকে সেটা হচ্ছে আইসিইউতে রাখা হয়, ঠিক আছে, একদম ক্রিটিক্যাল অবস্থা, একদম সেইখানে মনে করেন আপনারা আছেন, ঠিক আছে। হয় মনে করেন বেঁচে ফিরবেন, আর না হলে মনে করেন যে সব কিছু ত্যাগ করতে হইব। তো এরকম একটা অবস্থায় আপনারা আছেন। তো এখান থেকে আপনাদের উদ্ধার করতে পারে একমাত্র আল্লাহ তাআলাই। কিন্তু এখন এখানে যেরকম ডাক্তারের একটা ভূমিকা থাকে এইসব বিষয়ে, তো এখানে ডাক্তারের ভূমিকা কি, তারা সর্বোচ্চ চেষ্টা করে রুগীকে বাঁচানোর জন্য। এখন ধরেন আপনি রুগী, আপনার মালিক হচ্ছে ডাক্তার, এখন আপনার মালিকের সর্বোচ্চ চেষ্টা করতে হইব না আপনাকে বাঁচানোর জন্য, আপনার ভিসাটা পাওয়ার জন্য। এখন আপনার মালিকে ধরেন কোনো কিছু ঠিক নেই, হসপিটালে যদি মনে করেন যে কার্যক্রম করার জন্য যে যন্ত্রপাতি, জিনিসপত্র, মেশিনপত্র লাগে, ওইগুলো যদি ঠিক না থাকে, ডাক্তার কি চিকিৎসা করতে পারবে? পারবে না। তো সেম এরকম আপনার মালিকের যদি মনে করেন সব কিছু ঠিক না থাকে, তো আমি মানে মালিক, আপনি হসপিটালে একটা রুগীকে নিতে পারবেন, হসপিটালের যদি সব কিছু ঠিক না থাকে তাহলে কি রুগীর রোগীর জন্য সেটা কি ভালো হবে? অবশ্যই ভালো হবে না। সেম আপনার মালিক আপনার জন্য আবেদন করতে নলস্তা উঠতেছে, ঠিক আছে, নলস্তা বের হয়েছে, আপনি জমা দিছেন, ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাইছেন বা স্ক্যানিং কপি যেটাই হোক জমা দিছেন, কিন্তু এখন তো আপনার মালিকের সব কিছু ঠিক নেই, তাহলে কি তো আপনার ভিসা পাওয়ার কোনো মনে করেন চান্স আছে কি না, মানে একবারে যে নাই বলবো না, কারণ মালিকের চেষ্টা করতে হইব আপনাকে বাঁচানোর জন্য, আপনাকে ভিসার ভিসার জন্য। এই হচ্ছে মূল কথা। এখন দেখেন আমি যতটুকু শুনলাম মে মাসে হয়তো বা কোনো একটা টিম ইতালিতে আসবে বাংলাদেশ থেকে, এই ভিসার ব্যাপারে কথা বলতে হবে। ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী গেল বাংলাদেশে, আরও অনেকেই গেল। এখন ডাক্তার ইউনূস প্রধান উপদেষ্টা, তিনি পপের যে শেষকৃত্য সেটাও পালনে এখানে আসলো। হ্যাঁ, তো এখন দেখা যাক, আমার যতটুকু মনে হয় এখানে আমাদের একটা ভালো বেনিফিট আসবে, ভালো একটা রেজাল্ট আসবে। তো ইনশাল্লাহ এই বিষয়ে হয়তো বা আমরা সামনে কোনো ভালো প্রতিফলন দেখতে পারবো, এটা আশা করা যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।